বর্তমানে দেশে উচ্চশিক্ষায় অধ্যয়নরত ৭২% শিক্ষার্থীর শেষ ভরসা জাতীয় বিশ্ববিদ্যালয়। ১৯৯২ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ের অধীনে এখন পড়ছেন প্রায় ৩১,৭২,০০০ শিক্ষার্থী। এত বিপুল সংখ্যক শিক্ষার্থীর জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে ২২৫৭টি কলেজ। এর মধ্যে সেরা পাঁচটি কলেজ সম্পর্কে জেনে নিন। ৫ নম্বরে রংপুর কারমাইকেল কলেজ। ১৯১৬ সালে প্রতিষ্ঠিত এই কলেজে বর্তমানে পড়ছেন প্রায় ২৫,০০০ শিক্ষার্থী। এখানে অনার্স, মাস্টার্স সহ নানা কোর্স চালু রয়েছে। ৪ নম্বরে ময়মনসিংহের আনন্দমোহন কলেজ। দক্ষিণ এশিয়ার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি এটি। প্রায় ৩০,০০০ শিক্ষার্থী এখানে পড়ালেখা করছেন। সাতটি হল সহ রয়েছে চারটি অনুষদ ও ২০টি বিভাগ। ৩ নম্বরে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ। উত্তরবঙ্গের আলো নামে পরিচিত এই কলেজে পড়েন প্রায় ৩০,০০০ শিক্ষার্থী। এখানে উচ্চ মাধ্যমিকের পাশাপাশি অনার্স ও মাস্টার্সে পড়ার সুযোগ রয়েছে। ২ নম্বরে পাবনার সরকারি এডওয়ার্ড কলেজ। ১৮৯৮ সালে প্রতিষ্ঠিত এ কলেজে এখন পড়ছেন ২২,০০০-এরও বেশি শিক্ষার্থী। সুন্দর ক্যাম্পাস ও মানসম্মত শিক্ষার জন্য এটি আলাদা পরিচিতি পেয়েছে। ১ নম্বরে রয়েছে রাজশাহী কলেজ। ১৮৭৩ সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের অন্যতম প্রাচীন কলেজ এটি। দেশের প্রথম মাস্টার্স ডিগ্রি প্রদানের ইতিহাসও এখানেই। বর্তমানে ৩২,০০০-এরও বেশি শিক্ষার্থী অধ্যয়নরত। চারটি অনুষদে ২৪টি বিভাগ নিয়ে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেরা কলেজ হিসেবে স্বীকৃত। একাডেমিক সাফল্য, অবকাঠামো ও শিক্ষার মানের দিক থেকে রাজশাহী কলেজ এখনও অদ্বিতীয়।